এই ঠাকুমাটাকে আমরা দেখলাম ওনার বাড়িতে কেউ নেই, উনি খুব দারিদ্র পরিবার থেকে হচ্ছেন, তো ওনার দেখার মতো কেউ নেই। যাই হোক, আমরা এসেছিলাম নিশ্চিন্তপুর মার্কেটে, এখানে ওনাকে দেখলাম, উনি সবার থেকে সাহায্য চাইছিলেন, আর আমরা এলাম, দেখলাম, ওনাকে বললাম, উনি খেতে চাইছিলেন, তো আমরা ওনাকে চাইছিলাম ওনাকে কিছু খাওয়ানোর জন্য, সেই কারণে এসেছি। আপনার পরিবারে কেউ নেই?
না।
তো এখান থেকে আপনার বাড়ি কত দূর?
ওই করণ।
এখানে করঞ্জলিতে আপনার বাড়ি?
বাড়ি না।
তাহলে
ওখানে থাকি।
ওখানে থাকেন? তা আপনার ঘরটর কিছু নেই?
না।
ঘরটর কিছু নেই?
না।
তো এইভাবে আপনার দিন কাটে?
হুম।
তাহলে আপনাকে অনেকের কাছে দেখছিলাম আপনি টাকা সাহায্য করার জন্য চাইছিলেন, তো আপনাকে তো কেউ কিছু দিচ্ছিল না, তো
না, দেয় না তো।
কেউ দেয় না। তো সারাদিনে আপনার কীরকম ইয়ে হয়? অনেকে তো দেয়, অনেকে দেয় না, তো সেইভাবে কত টাকা আপনাকে সারাদিনে হয়?
ওই সারাদিনে এক ফোঁটা পয়সা।
অতটাই পয়সা হয়? ও তো আপনার তো হয় না। কেউ খাওয়া দাওয়া তাহলে কীভাবে করেন?
ওই দুটো মুড়ি কিনে খাই।
দুটো মুড়ি, মুড়ি ছাড়া সারাদিনে ভাত টাত কিছু?
না।
ভাত টাত কিছু খেতে পান না?
না। কি?
যেখানে নিশ্চিন্তপুরে কি কোনো থাকার জায়গা আছে?
না।
থাকার জায়গা নেই? তাহলে থাকেন কোথায়? স্টেশনে?
ওই সেই বেলপুকুরে হাসপাতালে।
বেলপুকুরে যে হাসপাতাল আছে ওখানেই থাকেন?
ওই হাসপাতালে ওই সব বারান্দা পড়ে আছে।
আচ্ছা, হসপিটালে যে বারান্দা থাকে ওই বারান্দাতেই থাকেন আপনি?
হুম।
আচ্ছা, ঠান্ডার সময় তো আপনার তো কষ্ট হবে, গায়ে দেওয়ার কিছু আছে?
হুম। না।
গায়ে দেওয়ার মতো কিছু নেই?
না।
আচ্ছা, যদি আপনার গায়ে দেওয়ার মতো কিছু কিনে দিতে হবে, যদি আমরা দিই নেবেন?
হ্যাঁ।
যদি গায়ে দেওয়ার মতো কিছু দিই, ধরুন আপনাকে ঠান্ডার সময় কোনো ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট দিই, তা আপনি নেবেন কি?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
অনেক দিন থেকে।
অনেক দিন থেকে আসছেন?
যদি এখন থাকতো।
সকাল থেকে কিছু খেয়েছেন?
না।
আমরা যদি খাওয়াই খাবেন? যদি কিছু খেতে দিই খাবেন?
কি খাওয়া?
আপনি কি খাবেন বলুন?
কি আছে?
কিছু খাবেন আপনি?
আপনি কী খাবেন বলুন, আমরা এনে দিচ্ছি।
আমরা নিয়ে এসে দিচ্ছি, বা চলুন আমাদের সাথে, আমরা খাইয়ে দিচ্ছি। আপনি যা খাবেন খাইয়ে দিচ্ছি।
হোটেলে ভাত।
হোটেলে গিয়ে ভাত খাবেন? চলুন।
চলুন ভিতরে ভিতরে।
নিয়ে এসছি আমরা এখন মা কালী হোটেলের কাছে। এখন ওনাকে আমরা হোটেলে খাওয়াবো, খাইয়ে দাইয়ে দিয়ে ওনাকে থাকার জন্য ব্যবস্থা করব, তারপরে ওনাকে আমরা ওনার গন্তব্যস্থলে পৌঁছানোর ব্যবস্থা করব। নিয়ে এসছি ওনাকে আমরা এখন হোটেলে। ভাত খাবেন? মাছ ভাত না মাংস? মাংস পাওয়া যাবে?
না, না।
কি খাবেন? মাংস খাবেন না মাছ খাবেন? মাছটা খাবেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে মাছ ভাত দিচ্ছি। ওই ভাত নিয়ে এসছেন কাকুটা, ওনাকে উনি মাছ ভাত খেতে চেয়েছেন, ওনাকে মাছ ভাত আর কে দিয়েছে। কিছু লাগলে বলবে, ঠিক আছে? ভাত লাগলে বলবে, কোনো কিছু খেতে চাইলে বলবে আমাদেরকে। আজ কেমন লাগছে ঠাকুমা? কতদিন পরে ভাত খাচ্ছেন?
আমার ঝোল ওই ঝোল ফেলে দিত।
কিছু কিছু চাইছে দিয়ে দিন।
আপনি যেমন খেতে পারবেন তেমনই খান, ঠিক আছে?
কিছু লাগলে বলবেন, ঠিক আছে? ভাত লাগলে বা কিছু লাগলে বলবেন।
না, আর কিছু যেতে হবে না।
বোতলটা খুলে দেয়,
ঠিক আছে, ওখানে হাত দিয়ে নেবেন, ওখানে
ওই বেশি না হাত ধুয়ে নিন।
দিয়ে দাও।
পেমেন্ট করছিস? ওই বোতলটা দিয়ে দে। হ্যাঁ, জল বোতল দে।
খাবেন পরে, পরে জল করতে বললে ওখান থেকে খেয়ে নেবেন।
ওনাকে 70 টাকা দিয়ে দাও।
একটা জল ছিল
একটা জলের বোতল আছে, বুঝেছেন? সে ঠাকুমাকে নিয়ে আমরা এখন জুতো দোকান, ওনার পায়েতে তো চপ্পল নেই ঠান্ডার সময়, তাই ওনাকে জুতো কেনার জন্য এসছে এখানে। এখন আমরা এসেছি জুতো দোকানে ওনাকে নিয়ে। দিদা ওখানে বসো, দিন ওনার ভালো যেটা হবে দিন, দেখান ওনাকে।
পায়ে পড়েন দিদা,
দাও পায়ে দাও,
কিরকম নেবেন? এরকমই নেবেন? আচ্ছা, এরকমই দেবেন। এটা পায়ে নেন দিদি, এটা পায়ে নেন।
পায়ে পরিয়ে দে,
না না, ওটা বড় হচ্ছে না, এটা ঠিক আছে। এটা থাক তাহলে।
দাও। ঠিক আছে, পায়ে হয়েছে।
উঠে দাঁড়ান, হয়েছে হয়েছে, উঠে দাঁড়ান দেখি কেমন লাগছে দেখি।
কত? 230। আচ্ছা, ওটা পেমেন্ট করে দাও। আচ্ছা ঠিক আছে।
তাকে নিয়ে যাচ্ছি আমরা এটা ওনাকে শীতের জন্য ঠান্ডা রাতে থাকার বন্দোবস্ত করার জন্য ওনার যে কম্বলের একটা প্রয়োজন, উনি বলছিলেন একটা কম্বলের প্রয়োজন, সেই কম্বলটা আনতে যাচ্ছি আমরা এখন।
দলের খাল
ঠাকুরমাকে নিয়ে আমরা এখন এসেছি এখানে চিত্তরঞ্জন বস্ত্রালয়ে। এনাকে এখান থেকে একটা কম্বল দেব, ঠাকুরমাকে নিয়ে এসেছি।
তুলে বসো।
কম্বল এটা দেখো ওনাকে পছন্দ কিনা।
এটা ঠিক আছে,
দেখো এটা, দেখো এটা পছন্দ,
মুড়ে শুতে পারবে, অসুবিধা কিচ্ছু নেই, বড় আছে।
হ্যাঁ
বড় একটু বড় দরকার না,
বড় আছে শোয়ার জন্য।
হ্যাঁ, একবার মুড়ে শুলে একবার গায়ে দেবে।
উনি শুতে পারবে সেই রকমই দিতে হবে।
গায়ে দিতে পারবেন? ঠিক আছে, চলো
ঠিক আছে, ওটা
দাও ওনাকে ওটা দিয়ে দাও,
বিল করে দাও।
ওটা একটু প্যাকেট করে দাও না।
ওনাকে একটা প্যাকেট করে দিয়ে দাও। ওনাকে কম্বলটা এখন প্যাকিং করে দেওয়া হচ্ছে ওনাকে। ঋত্বিক দিয়ে দে, দাও ওনার হাতে দিয়ে দাও,
ঠিক আছে, ধরেন দিদা।
দাও পেমেন্ট করে দাও। কম্বলের পেমেন্টটা করে দেওয়া হচ্ছে এখন। এসছিলাম
এই যে কম্বলটা দিচ্ছি, এটা থেকে ওটা থেকে এটা বড় হবে তো?
হ্যাঁ, বড় বড়।
কাছে অনুরোধ, আপনার রক্তদান শিবিরে যোগ দিয়ে সাফল্যমণ্ডিত করে তুলুন।
দিদার এখান থেকে ব্যাগ নিয়েছি, এবারে দিদাকে এখান থেকে কম্বলটা আমরা কিনে দিয়েছি, এখন ওনাকে আমরা নিয়ে যাচ্ছি। অন্য
রক্তদান জীবনদান, রক্ত দিয়ে সময়
জিজ্ঞেস করে নে।
এখন কোথায় যাবেন?
পরেই
এখন এখান থেকে
আপনারা উপভোগ করবেন।
কি বলছিস বাবা, বাবার মতন কাজ করবে তোমরা।
আমরা এরকমই সব জায়গায় মানে সবাইকে যারা এরকমই আছে তোমাদের মতন সবাইকে আমরা ইয়ে করি, ঠিক আছে?
হেল্প করে থাকি, ওদের সাহায্য করে থাকি।
তো আমরা এই সাউথ 24 পরগনা, এই নিশ্চিন্তপুর, এটা নিশ্চিন্তপুর জায়গাটা, ঠিক আছে? তো আমরা আজকে সকালবেলা বের হয়েছি, তখন 8টা 9টা বাজে।
রক্তদান শিবির আমাদের এই ক্যাম্প মহা উৎসব চলবে ঠিক বেলা 2টা পর্যন্ত।
তো এনাকে এই আমরা স্টেশনের কাছে এনাকে দেখলাম। না না কাকু আমরা আছি,
যারা এখনো পর্যন্ত দূর দূরান্তে রয়েছেন, দূরের পথে আছেন, রক্ত দিতে ইচ্ছুক।
দিদা কেঁদো না, কেঁদো না, কোনো অসুবিধা নেই। কোনো অসুবিধা হলে আমরা আবার আসবো, আবার আসবো, আমরা আবার আপনাকে আবার খোঁজ নিতে আসবো, ঠিক আছে?
আমরা আবার আসবো, আবার আসবো,
কি বলছেন? হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনি থাকেন, আমাদের বাড়ি বেশি দূর না, লক্ষ্মীকান্তপুর।
ওখানে থাকবেন তো, ঠিক আছে।
রক্তদান শিবির আজকে সকাল থেকে শুরু হচ্ছে, দূরের পথে রয়েছে,
আমরা খেয়ে নেবো দিদা, আমরা খেয়ে নেবো। আপনাকে আমরা বাড়ি থেকে খেয়ে ভালো জিনিস, ঠিক আছে?
দূর দিগন্তে আছেন, আপনারা এগিয়ে আসুন,
আমরা অবশ্যই খেয়ে নেবো, কোনো চিন্তা করতে হবে না তোমাকে।
এগিয়ে আসুন।
নেন আপনার ব্যাগটা নিয়ে নেন।
আমাদের ফুটবল প্রতিযোগিতা চূড়ান্ত পর্বের দুখানা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আর কম্বলটা মনে করে গায়ে দেবেন রাত্রেবেলা, ফেলবেন না কোথাও। এই টাকাটা রাখেন, যদি কোনো কিছু খাওয়ার, যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় আমরা খাবো, আমরা খাবো।
রক্তদান জীবন দান,
যদি
হ্যাঁ, কিছু বলবেন?
রক্ত দিয়ে মানুষের প্রাণ বাঁচান।
তুমি এই টাকাটা রাখো, ঠিক
এগিয়ে আসুন।
এই যে টাকাটা রাখেন, যদি কিছু
আছে?
রক্তদান শিবির নিশ্চিন্তপুর রাখাল দাস উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে
খাওয়ার ইচ্ছা হয় একটু কিনে খাবেন, টাকা থাকে না, কিছু কিনে খাবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আমরা এখন তাহলে আসছি,
চলো আমরা আসছি এখন, ভালো থাকবেন।
ভালো থাকবেন, ঠিক আছে?
চলছে।
আমরা খোঁজ নেবো, আমরা পরে পরে খোঁজ নেবো কেমন আছেন।
ঠিক আছে,
অযথা কাল বিলম্ব না করে
আসছি দা,
ভালো থাকবেন, ঠিক আছে? আমরা ওখানে খোঁজ নেবো,
যে সকল দাতারা এখনো পর্যন্ত এসে পৌঁছাননি,
খোঁজ নেবো, ঠিক আছে?
টাটা দিদা, টাটা।
দূর দিগন্তে রয়েছেন,
হ্যাঁ।
এগিয়ে আসুন।